এর আগের ভিডিওতে তো দেখছেন যে ছেলেরা আমাদের সাথে ছিল না, ওরা হচ্ছে স্কুলে ছিল। আর ওর বাবার যেহেতু ছুটি ছিল তো আমরা দুইজন একটু বের হয়েছিলাম। তো ওরা যেহেতু ছিল না তো সেজন্য আর কি ভাবলাম যে তারপরের দিন মানে ওদের যেদিন ছুটি আর কি, তো ওই দিন ওদেরকে নিয়ে একটু কোথাও ঘুরে আসি। তো প্রায় এক মাসের উপর হয়েছে মানে ওদের হঠাৎ করে আর কি খুব ইয়ন মলে যাওয়ার ইচ্ছা। মানে এখানে একটা আর কি শপিং মল, ওই মলের নাম হচ্ছে ইয়ন। তো ওই ইয়ন মলে ওরা মানে জানি না কিসের জন্য জানি যাওয়ার জন্য খুব পাগল হয়েছিল। তো সেই জন্য আর কি ভাবলাম যে যেহেতু ওরা ইয়ন মলে যাবে বলতেছিল, তো ওদেরকে আমি আর কি বলে রাখছিলাম যে যখন আর কি যে গোল্ডেন উইকের যে ছুটিটা থাকবে সেই সময় তোমাদেরকে নিয়ে যাব। কারণ ওই মানে শপিং মলটা না আমাদের বাসা থেকে একটু দূরে, মানে অনেক দূরে না, একটু মোটামুটি দূরে। তো আর আজকে যেহেতু বুধবার, তো সেই জন্য ভাবলাম যে আজকে তো এটা খোলা থাকবে আর ওরা গিয়ে খেলতেও পারবে, আর যেহেতু আমাদের অনেক সময় আছে তো সেই জন্য আজকে ওদেরকে নিয়ে আসছি। আর এখানে আসার পরে তারপরে হচ্ছে এখানে মানে এখানে খেলার নিয়মটা হইতেছে মানে এখানে ভিতরে ঢুকে আর কি খেলার নিয়ম হইতেছে মানে যদি কেউ আধা ঘন্টার জন্য খেলে তাহলে তাকে 600 ইয়েন দিতে হবে। আর যদি মানে আধা ঘন্টার বেশি মানে এক ঘন্টা খেলে তাহলে 800 ইয়েন আর কি। তো আর যদি মানে এক ঘন্টা কি যদি কেউ সারাদিনও খেলে তাহলেও সেই 800 ইয়েনই হয়। তো আমরা না এমন সময় গেছি, তো সেই সময় গিয়ে দেখি যে মানে আর এক ঘন্টার মতো আর কি সময় আছে, ও তারপরে ওরা আবার এটা বন্ধ করে দিবে। তো তারপরে ভাবলাম যে মানে আধা ঘন্টা কি খেলবে, তো যেহেতু আধা ঘন্টায় মাত্র 600 ইয়েন তাই না, আর আধা ঘন্টা ওরা খেলেও মজা পাবে না। তো সেই জন্য আমরা আর কি ওই এক ঘন্টা বাকি ছিল ওই এক ঘন্টা পুরাটাই নিছি। তারপরে ওরা এখানে মানে ইচ্ছা মতো খেলতেছিল। আর সবচাইতে মজার ব্যাপার হইতেছে মানে সবাই এত কিছু খেলতেছে অথচ আমার মৃদু সেই মানে সে রান্না করার ওইখানে গিয়ে তারপরে সে রান্নাবাটি খেলতেছিল। আসলে মানে ও ছোটবেলা থেকেই ওর মায়ের এই রান্না টান্না নিয়ে তো এগুলা নিয়ে মানে খেলতে ওর ভালো লাগে বেশি। পৃথুর চাইতে মৃদু আর কি একটু মানে বেশি আর কি ওর ইন্টারেস্ট আর কি এইসব রান্না টান্না মানে খেলা নিয়ে। তো তারপরে দেখলাম যে সে মানে ওই সব খেলা টেলা মানে একটু একটু করে ওইখানে একটু খেলে ওইখানে একটু খেলে খেলে টেলে তারপরে সে দেখলো যে এখানে রান্না করারও অনেক কিছু আছে। তো তারপরে সে সেখানে রান্না বান্না শুরু করে দিল, মানে মা যেভাবে যেভাবে রান্না করে সেভাবে সেভাবে সে রান্না বান্না শুরু করে দিছে। তারপরে সে সেইগুলা খেলা শুরু করছে। তা আমি ওরে বলছি যে তুমি বড় হয়ে তারপরে বিশাল বড় শেফ হইবা, তারপরে মাকে ভালো ভালো রান্না করে খাওয়াইবা, আর যখন আর একটু বড় হইবা যখন আর কি রান্না করতে পারবা তখন তুমি খালি রান্না করবা, মা রান্না করতে পারবে না। এরকম বলি। তারপরে সে বলে হ্যাঁ হ্যাঁ, মানে সে তার বোঝে না যে রান্না করতে কি মানে কেমন লাগে। তো এখন যেন মানে খেলনা দিয়ে রান্না করে, তো সেই সময় যে কি করবে কে জানে।
তো যাই হোক, তারপরে এখানে আবার একটা হচ্ছে মানে বসার আর কি, এই পাশে একজন বসে, ওই পাশে আরেকজন বসলে তারপরে একজনে মানে যখন নিচে বসে আরেকজন উপরে উঠে যায়, এরকম একটা আর কি এই ই আছে। ওইটা মানে ইসেতেই আর কি, কি বলে কারেন্টেই আর কি একটা সিস্টেম করা, আপ ডাউন হচ্ছে। তো সেখানে আমি আর স্বামী দুজনে বসলাম। এই প্রথম আমি এরকম কোনো জিনিসে বসলাম। এখন স্বামী আমার বলতেছে যে ওরা ওইগুলা খেলতেছে, তাহলে তুমি আর আমি এগুলা খেলি, মানে তুমি এই পাশে বসবে আমি এই পাশে বসি, দেখি কেমন লাগে। তো যাই হোক, মানে একটু মজা করলাম, যেহেতু এত সময় মানে 1 ঘন্টা ওরা খেলবে, আমরা বসে থাকবো, কি করব। তো সেজন্য আমরা আবার একটু খেললাম। আর পর্ব মানে এই ছেলেটা গাড়ি পাইলে ওরা আর কিছু লাগে না, বাসায় সারাটা দিন গাড়ি দিয়ে খেলে, তারপরেও তার গাড়ি খেলার আর কি স্বাদ মিটে না। সে এইখানে আইসা মানে এত গাড়ি দেখা তার মাথা নষ্ট। সে মানে এমনিতে বাইরে গেলে কিন্তু বিশাল দৌড়াদৌড়ি করে, তারপরে হচ্ছে ওইখানে সেখানে মানে সুবিরিতাইয়ের মধ্যে ওঠে, উইঠা তারপরে সে স্লিপ কাটে আর কি, উপর থেকে স্লিপ করে পড়ে না, তো সেই রকম খেলে। কিন্তু আজকে সে সেই সব কিছুই করতেছে না। সে মানে ওরে বলতেছি বাবু এটা খেল, এখানে কি সুন্দর, এখানে বস, মানে সেই দিকে তার কোনো ধ্যানই নাই, হুঁশই নাই। আর বাসায় বেলুন নিয়ে এরকম শুরু করে, অথচ এখানে এত বড় বড় বেলুন কি সুন্দর উঠতেছে, সেগুলা দিয়ে খেলে না। মানে এখানে আইসা তারা ওই মানে কি বলবো, একটু দৌড়াদৌড়ি কর, লাফালাফি কর, বাসায় তো লাফালাফি করা যায় না, তাই না? তো সেইটা না করে তারা এরকম করতেছে। তো তাদেরকে আর কি ঘুরা মানে এরকম এখানে খেলা টেলা করায়া তারপরে আর কি আমরা এই বাইরে থেকে একটু খেয়ে দিয়ে বাসায় চলে আসছি। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা, সায়োনারা।